এবারে যে cfl টা হবে, সেই cfl এর নতুনত্ব কি থাকছে? গতবার ইস্ট বেঙ্গল এবং ডায়মন্ড হারবার এফসি নিয়ে একটা গন্ডগোল চলছে এবং গতবার চ্যাম্পিয়নশিপ এখনো পর্যন্ত ঘোষণা করা সম্ভব হয়নি, তা সত্ত্বেও এবারে প্রিমিয়ার লিগ হচ্ছে, এটা কিভাবে হচ্ছে?
একটা বছরের চ্যাম্পিয়ন ঘোষণা করা যায়নি বলে বাংলার ফুটবল কি উঠে যাওয়া উচিত? সেটা তো হতে পারে না। আমি আইএফএ সেক্রেটারি হিসেবে আইএফএ দায়িত্ব নিয়েছি, জাদুকর হিসেবে নয়। কোনো কিছুই ওভারনাইট চেঞ্জ করতে ম্যাজিক লাগে, রেফারিং এর কোয়ালিটিও ওভারনাইট চেঞ্জ হওয়া সম্ভব নয়।
সঞ্জয় সেনকে কোচ করার জন্য সন্তোষ ট্রফির একটা মন্ত্রী ঘোষণা করলেন, এটা কি সঙ্গত হলো?
এই যে আমরা ক্যালকাটা লিগ করি, সন্তোষ ট্রফির টিম করি, বিভিন্ন টিম করি, এই যে টুর্নামেন্টগুলো করি, এগুলো সব টাকা আইএফএ কে জোগাড় করে এনে করতে হয় স্পন্সরশিপের মাধ্যমে, কমার্শিয়াল রাইট বিক্রি করে।
কখনো তিনি প্রশংসিত, কখনো আবার নিন্দিত। একদা আইএফ এর সফলতম সচিব প্রদ্যুৎ দত্তর পুত্র, এখনকার সচিব Anirban Dutta বুঝছেন আইএফএ সচিবের চেয়ারে বসে ফুল এবং কাঁটা কিছুই মিথ্যা নয়। 2024-25-এর প্রিমিয়ার চ্যাম্পিয়নশিপ লিগ আদালতের নির্দেশে ঘোষিত হওয়ার আগেই 2025-26-এর প্রিমিয়ার লিগ। অনির্বাণের প্রশ্ন, তাহলে কি প্রাচীনতম লিগেই থেমে থাকবে? প্রিমিয়ার ডিভিশন লিগে খাজনার থেকে বাজনা বেশি সম্পর্কে তার ধারণা স্পষ্ট। কলকাতার লিগকে কর্পোরেট চেহারা দেওয়ার প্রয়োজন আছে। আজকের দুনিয়ায় জো দিখতা হয় ও বিকতা। তাই আইএফ এর প্রিমিয়ার লিগের প্রাককালে পাঁচতারা হোটেলের অনুষ্ঠান, ডাক টিকিটের উদ্বোধন, প্রয়াত কিংবদন্তি প্রদীপ ব্যানার্জির নাম যুক্ত করা, সর্বোপরি প্রিমিয়ার লিগে ম্যাসকট প্রবর্তন। বাঙালির আইকনিক চরিত্র গোপাল ভাঁড়কে ম্যাসকট করার চিন্তাভাবনার মধ্যে অভিনবত্ব আছে। কিন্তু কলকাতা প্রিমিয়ার লিগের তিনটি দুর্বলতা সম্পর্কে তিনি সচেতন: রেফারিং, মাঠ এবং মরশুম প্রলম্বিত হওয়া। এবার তিন দিকেই তিনি নজর দিচ্ছেন। কলকাতার মাঠে আগস্টে ফুটবল ফিরবে বলেই তার ধারণা। আইএফ এর পাঁচতারা হোটেলের সভায় ক্রীড়ামন্ত্রী সন্তোষ ট্রফির কোচ হিসেবে সঞ্জয় সেনের নাম ঘোষণা করে দেওয়ার বিষয়টিকে কূটনৈতিক দক্ষতায় সামলান অনির্বাণ। বড় তিন ক্লাবের মধ্যে ইস্টবেঙ্গল ও মোহামেডান যোগ দিলেও মোহনবাগানের অনুপস্থিতি কি কোনো অশনি সংকেত? অনির্বাণ জানেন আইএফএ সচিবের চেয়ারে বসে ফুলের বোকে তিনি পাবেন, আবার পাবেন কাঁটার জ্বালাও। তাই তিনি যতটা ভাবিত নৈহাটি স্টেডিয়ামে প্রিমিয়ার ডিভিশনের ধামাকাধার উদ্বোধন নিয়ে, ততটা ভাবিত নয় অন্য কিছু প্রসঙ্গে। কাজ করতে গেলে বাধা আসবেই, তা বলে কাজ থেমে থাকে না। No Nonsense JC র এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত। একটু আগেই আইএফ এর একটি অনুষ্ঠান হয়ে গেল, সেই অনুষ্ঠানে ম্যাসকট উদ্বোধন হয়েছে। আইএফ এর ইতিহাসে প্রথম কলকাতা লিগের ম্যাসকট এবং একই সঙ্গে স্ট্যাম্প উদ্বোধন হয়েছে, কমেমোরেশন স্ট্যাম্প, এবং সেই সঙ্গে উদ্বোধন হয়েছে ব্রশিওর। আমরা কথা বলছি আইএফ এর সচিব Anirban দত্তের সঙ্গে। অনির্বাণ, আজকে অনেক কিছু নতুন হলো, তো এবারে যে cfl টা হবে, সেই cfl এর নতুনত্ব কি থাকছে?
দেখুন, cfl এর খেলা হলো cfl এর মূল অ্যাট্রাকশন। এই বছর আমি যতটা জানি, যেভাবে টিমগুলো প্রিপেয়ার্ড হয়েছে, একটা দুর্দান্ত কম্পিটিশন আমরা দেখতে চলেছি আগামী দিনে।
এবং ভালো খেলা মানুষকে উপহার দিতে পারবো আমরা, এটা নিয়ে দৃঢ় বিশ্বাসী।
গতবার ইস্ট বেঙ্গল এবং ডায়মন্ড হারবার এফসি নিয়ে একটা গন্ডগোল চলছে এবং গতবার চ্যাম্পিয়নশিপ এখনো পর্যন্ত ঘোষণা করা সম্ভব হয়নি, তা সত্ত্বেও এবারে প্রিমিয়ার লিগ হচ্ছে, এটা কিভাবে হচ্ছে?
দেখুন, গতবারের নিয়ম অনুসারে আমরা আমাদের লিগ কমপ্লিট করেছি। কোর্ট থেকে একটা ইনজাংশন আছে যে ইস্ট বেঙ্গলকে চ্যাম্পিয়ন ঘোষণা করা যাবে না। আমাদের যা রুলস অ্যান্ড রেগুলেশন সেই হিসেবে আগের বছরের league complete, points table ready, যেটা আমাদের নিয়ম আছে সেই অনুসারে। এবার একটা বছরের চ্যাম্পিয়ন ঘোষণা করা যায়নি বলে বাংলার ফুটবল কি উঠে যাওয়া উচিত? সেটা তো হতে পারে না। এবং মজার ব্যাপার হলো, ভারতীয় আইন অনুসারে যার মনে হবে সেই কোর্টে যেতে পারে। তো প্রতি বছর যদি কেউ কোর্টে চলে যায় তাহলে লিগ করারই দরকার নেই, আমরা লিগ বন্ধ করে দিই। সেটা তো হতে পারে না। তাতে কি বাংলার ফুটবল কোনোভাবে উপকৃত হবে? এত ছেলে মেয়ে যারা খেলার সুযোগ পাচ্ছে, তারা অর্থ উপার্জন করছে, এই ফুটবলটাকে ঘিরে একটা পুরো ইকোনমি চলে। তো সেই লিগটাকে যদি আমরা বন্ধ করে দিই তাতে তো ফুটবল কোনোভাবে বেনিফিটেড হবে না, না ফুটবলকে ঘিরে যেই মানুষরা আছে তারা বেনিফিটেড হবে। তাই এটা একটা আলাদা সিজন, আগের বছরটা একটা আলাদা সিজন। আগের বছর একটা কোর্ট ডিসিশন দিলে তখন আমরা আমাদের লিগের চ্যাম্পিয়ন ডিক্লেয়ার করব, আর এই বছরের লিগ এই বছরের মতন হবে। যদি এরকম ইতিহাস আপনি দেখবেন, বহুবার কলকাতা লিগ ইনকমপ্লিট থেকেছে বা শেষ করা যায়নি বা লিগ হয়নি, তার জন্য কি ক্যালকাটা লিগ উঠে গেছে? উঠে তো যায়নি, 127তম বছরে তো পৌঁছেছে। তো সেইভাবেই এই বছরেরও লিগ এগিয়ে চলেছে। এই বছরের লিগ সফলভাবে সম্পূর্ণ হবে আমি আশাবাদী।
আমরা একটা জিনিস মন্ত্রীর কথা শুনলাম, আজকে অরূপ বিশ্বাস ছিলেন এই অনুষ্ঠানে, অরূপ বিশ্বাস বললেন যে রেফারিং কলকাতা ফুটবলের মান অনুযায়ী হয় না এবং বড় ক্লাবগুলো নাকি 14 জনে খেলে, এই বিষয়টি সম্পর্কে কি বলেন?
দেখুন, আমি আইএফএ সেক্রেটারি হিসেবে আইএফএ দায়িত্ব নিয়েছি, জাদুকর হিসেবে নয়। কোনো কিছুই ওভারনাইট চেঞ্জ করতে ম্যাজিক লাগে, রেফারিং এর কোয়ালিটিও ওভারনাইট চেঞ্জ হওয়া সম্ভব না। আমাদের ফুটবলের যেমন মান, আমাদের এটারও মান কিন্তু সেরকমই। রেফারিং এর ইমপ্রুভমেন্টের জন্য যা যা কাজ করা সম্ভব আমরা করছি। আমরা বিদেশ থেকে ট্রেনার এনে রেফারিদের ট্রেনিং করেছি, আমরা ট্রেভার ক্যাটেলকে এনে রেফারিদের ট্রেনিং করিয়েছি, আমরা রাহুল গুপ্তা ম্যানেজার যে রয়েছে তাকে এনে রেফারি অ্যাসেসরদের ট্রেনিং করিয়েছি, আমরা রেফারি ট্রেনার তৈরি করছি। সব কাজ হচ্ছে, কিন্তু ওভারনাইট রেজাল্ট আসে না, গ্র্যাজুয়ালি ইমপ্রুভমেন্ট আসে। একটা ছেলে ক্লাস 4 পাস করলে ক্লাস 5-এ ওঠে, 5 পাস করে 6-এ ওঠে, এইভাবে সে ধাপে ধাপে এগোয়। রেফারিরাও কিন্তু ধাপে ধাপে এগোবে। আমরা যদি ভাবি যে হঠাৎ আজকে ঘুমোতে যাবো, কালকে সকালে উঠে দেখবো আমাদের সব রেফারিরা দুর্দান্ত হয়ে গেছে, সেটা ভুল। এবং আরও একটা জিনিস, refereeing is a thankless job.
যেই টিম হেরে যায় সেই টিম অনেক সময় রেফারিং নিয়ে কমপ্লেন করে। সব সময় যে রেফারিরা ভুল ডিসিশন দেয় তা ঠিক নয়। অনেক সময় রেফারিদের দোষ থাকে, অনেক সময় দোষ থাকেও না। কিন্তু স্বাভাবিকভাবে কেউ চায় না নিজের টিম হারুক, সেখানে টিম হেরে গেলে অনেক সময় আমরা রেফারিং এর মান নিয়ে প্রশ্ন তুলি। আর রেফারিং এর কথা যদি বলতে যাই, এটা মাথায় রাখতে হবে যে আমাদের রেফারিরা চেষ্টা করে ভালো খেলা, ভুল হতেই পারে, মানুষ মাত্র ভুল, কিন্তু তাদেরকে যদি সঠিক সুযোগ না দেওয়া হয় তারা ডেভেলপ করবে। আমরা সেই সুযোগের ব্যবস্থা করছি, কিন্তু তাতে ওভারনাইট একটা বিরাট যে পরিবর্তন এসে যাবে তা নয়। পরিবর্তন আসতে কিন্তু সময় দিতে হবে। কোনো কাজ একদিন হয় না। একটা চারা গাছ লাগালে সেটা বড় হতে সময় নেয়, তারপরে তাতে ফল আসে। নার্চারিংটা খুব ইম্পর্টেন্ট। যদি চারাটার যত্ন ঠিকভাবে হয় তাহলে আগামী দিনে আপনি একটা ভালো বৃক্ষ এক্সপেক্ট করতে পারেন। যদি নার্চারিং ভালো না হয় সেই চারাটা হয়তো মাঝপথে মারা যাবে, নইলে হয়তো অসুস্থ একটা গাছ হবে। সেই নার্চারিংটা আমরা শুরু করে দিচ্ছি এবং আমার মনে হয় না আইএফএতে রিসেন্ট পাস্টে এত কাজ রেফারিং নিয়ে হয়েছে। আমরা চেষ্টা করছি, আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, আগামী দিনে এর ফল নিশ্চয়ই দেখতে পাবো।
কলকাতার ফুটবলে এবারে নতুনত্ব দেখলাম ম্যাসকট, তো এবার নতুনত্ব কি একটা ভার যদি কলকাতা ফুটবলে চালু করা যেত তাহলে কি ভালো হতো না?
আমাদের এই সফটওয়্যারটা রেডি হয়ে গেছে, goal line technology. Jadavpur university পুরো কাজটা আমাদের হয়ে করেছে, কিন্তু এটাকে ইমপ্লিমেন্ট করতে গেলে ফিফার পারমিশন লাগে। আমরা ফিফাকে যোগাযোগ করেছিলাম, তারা কিছু টেস্ট করে আমাদের পাঠাতে বলেছে। সেই টেস্টগুলো আমরা যাদবপুর ইউনিভার্সিটিকে জানাচ্ছি, তারা সেই টেস্টগুলো কন্ডাক্ট করছে, করে সেই টেস্টগুলো ফিফার কাছে পাঠাবে। যেটা কনভেনশনাল ভার রয়েছে সেটা এত এক্সপেন্সিভ যে এখনো isl আনা সম্ভব না। আর আমাদের যে সফটওয়্যারটা আছে সেটা ভীষণ ইকোনমিক, সেটা ভীষণ ফ্রেন্ডলি, কিন্তু সেটা যতক্ষণ না ফিফা অনুমোদন দিচ্ছে ততক্ষণ অবধি ওটা ম্যাচে ব্যবহার করা সম্ভব না। আমরা আশা রাখছি যে যাদবপুর ইউনিভার্সিটি টেস্টগুলো করে ওদের পাঠালে ওরা যদি অ্যাপ্রুভাল দেয় তাহলে আমরা এই সফটওয়্যারটা চালু করতে পারব।
কলকাতার ফুটবলে একটা অভিযোগ প্রায় ওঠে মাঠের অভাব সম্পর্কে, এবং বলা হয় যে মাঠ যে খেলাগুলো হয় সেগুলো নাকি উপযুক্ত নয়। এ সম্পর্কে আইএফএ সেক্রেটারি হিসেবে কি কর্তব্য আছে?
জয়ন্তদা, আপনি একজন বর্ষিয়ান সাংবাদিক, আমার জন্মের আগে থেকে বোধহয় কলকাতা মাঠে খেলা আপনি দেখছেন। কলকাতা মাঠ তো চিরকালই এরম ছিল এবং এই মাঠগুলো তিনটে খেলায় বিভক্ত, একটা হলো ক্রিকেট, একটা হলো ফুটবল, একটা হকি। তিনটে খেলার তিন রকম নেচারের মাঠ লাগে এবং সবাই আমরা আমাদের মতন করে সেই মাঠটাকে ম্যানিপুলেট করে খেলার মতন করে নিই। আগে মে মাসে খেলা শুরু হতো, যখন শুকনো মাঠ কিছুটা আমরা পেতাম। এখন এআইএফএফ ফিফার উইন্ডো জুন থেকে হয়ে গেছে, খেলা শুরু হয় জুনের পর থেকে, মার্চ জুনে গিয়ে খেলা শুরু হয়, সেখানে পুরো বর্ষা চলে আসে।
ক্রিকেট মাঠ পিচ করে এঁটেল মাটি দিয়ে, যার ফলে সেই মাটিটা ছড়িয়ে গিয়ে মাঠটা কাদা হয়ে যায়, আনইভেন হয়ে যায়। এটা ঠিক করতে গেলে পুরো মাঠগুলোর থরো রেনোভেশন দরকার, মাঠগুলোর প্রপার ড্রেনেজ দরকার। সেটা করার মতন আর্থিক সামর্থ্য অন্তত আইএফএ নেই। এটা যদি সরকার দায়িত্ব নিয়ে করে বা আর্মি দায়িত্ব নিয়ে করে, মাঠগুলো তো আলটিমেটলি আর্মি আন্ডারে, তাহলে হয়তো হতে পারে, কিন্তু আইএফএ নিজে থেকে করবে সেই আর্থিক সামর্থ্য আইএফএ নেই, আটকে যাচ্ছে।
আর্থিক আটকে যাচ্ছে সেই জায়গাটাতে,
এবং বাইরের মাঠে বেশি দূরে যদি আমি ক্লাবগুলোকে পাঠাবার চেষ্টা করি, যারা ছোট ক্লাব রয়েছে, যারা fifth division, fourth division, nursery ডিভিশনে খেলে, সেই ক্লাবগুলোর এই আর্থিক সামর্থ্য নেই যে প্রতিদিন টিম নিয়ে দূরে দূরে দূর দূরান্তে খেলতে যাবে। আমরা আশেপাশে যা মাঠ পাই সেগুলো নিই, যেরকম দেশবন্ধু পার্ক নিয়েছি, সোনারপুরের মাঠে খেলা করি, আমরা চেষ্টা করছিলাম সল্টলেকের মাঠে কিছু খেলা করার, কিছু খেলা করেছি। এর বাইরে বেশি দূরে নিয়ে গেলে তখন ক্লাবগুলোর পক্ষে ফিনান্সিয়ালি খেলাটাকে সাপোর্ট করা সম্ভব হবে না, এবং সেটা করলে কি হবে, আগামী দিনে এই ক্লাবগুলো বন্ধ করে দিতে বাধ্য হবে। ক্লাব বন্ধ হয়ে যাওয়া মানে ক্লাবের সংখ্যা কমে যাবে, ক্লাবের সংখ্যা কমা মানে প্লেয়ারের সংখ্যা কমে যাবে। এই যে এত বাচ্চা খেলার সুযোগ পাচ্ছে, তারা কিন্তু এই খেলার সুযোগ থেকে বঞ্চিত হয়ে যাবে। আইএফএ এর এক্ষেত্রে বলা উচিত, আইএফএ কিন্তু একটা স্বয়ংশাসিত সংস্থা, এবং এই যে আমরা ক্যালকাটা লিগ করি, সন্তোষ ট্রফির টিম করি, বিভিন্ন টিম করি, এই যে টুর্নামেন্টগুলো করি, এগুলো সব টাকা আইএফএ কে জোগাড় করে এনে করতে হয় স্পন্সরশিপের মাধ্যমে, কমার্শিয়াল রাইটস বিক্রি করে। তো আমরা কিন্তু কোনো অন্য গ্রান্ট পাই না বিরাট কিছু। এআইএফএফ থেকে একটা গ্রান্ট পাই যেটা অফিস চালাবার মতন টাকা, বিরাট টাকা কিছু নয়। তো যেই পরিমাণ টাকা দরকার এই মাঠ ঠিক করতে, সেটা আমাদের কাছে নেই। অল্টারনেট হতে পারে যদি আমরা ক্লাবদেরকে যাতায়াত, খাওয়া দাওয়া সব টাকা দিতে পারি, তাহলে ছোট ক্লাবগুলো হয়তো বাইরে খেলতে যেতে পারবে।
সেটা সম্ভব নয় আইএফএর পক্ষে।
সেই টাকাটাই বা কোথা থেকে আসবে আইএফএর কাছে? অনেক কিছু খুব সহজ চিন্তা করা বা বলা, কিন্তু তার প্রতিবন্ধকতা বুঝতে হলে সেই কাজটা করে দেখতে হয়, তবে সেই চ্যালেঞ্জগুলো বোঝা যায়।
আইএফএ কয়েক বছর আগে কলকাতায় ফুটবলটা ফিরিয়ে এনেছিল এবং কলকাতার ফুটবল ফিরিয়ে আনার ফলে একটা উন্মাদনা তৈরি হয়েছিল। কলকাতার তিনটে ঘেরা মাঠে যদি ফুটবল খেলা হয়,
এই তিনটে ঘেরা মাঠ এখন আন্ডার মেনটেনেন্স রয়েছে, ডুরান্ড চলে, ডুরান্ডের খেলা রয়েছে। তো আগস্টের মধ্যে আমাদের তিনটে মাঠ রেডি হয়ে যাবে, আমার সাথে যা কথা হয়েছে। তখন আগস্ট থেকে কিন্তু আবার কলকাতা মাঠেও খেলা হবে।
কলকাতা মাঠে ফ্লাড লাইটে খেলা হলে কি ভালো হয় না?
ফ্লাড লাইট সবকটা ঠিক নেই, যদি সব লাইট না জ্বলে সেক্ষেত্রে খেলা করা মুশকিল। এবং এই ফ্লাড লাইটগুলো মেনটেন করে গভর্নমেন্ট। গভর্নমেন্ট যদি সব ফ্লাড লাইট ঠিক করে দেয়, আমরা আনন্দের সাথে সারা রাতে খেলা করতে পারি।
অর্থাৎ গভর্নমেন্ট ফ্লাড লাইট ঠিক করলে আইএফ এর কোনো অসুবিধা নেই,
আমাদের কি অসুবিধা আছে? আমাদের কোনো অসুবিধা নেই।
অর্থাৎ কলকাতা ফুটবলের আকর্ষণটা তাহলে আবার ফিরে আসতে পারে। তো এবারে কলকাতার
আমার মনে হয় কলকাতা ফুটবলের আকর্ষণ চিরকালই আছে। এত মানুষ টিভিতে দেখে, এত মানুষ মাঠে আসে, এবং kolkat football কিন্তু কলকাতার ডিপেন্ডেন্ট নয়, জেলার মানুষরাও সমানভাবে ক্যালকাটা ফুটবল লিগ দেখে এবং সিংহভাগ প্লেয়ার যারা খেলতে আসে তারাও জেলা থেকেই আসে। তো জেলা বাদ দিয়ে আইএফএ নয়, ক্যালকাটা ফুটবল লিগও জেলা বাদ দিয়ে নয়। তাই কলকাতায় এরকম খেলা থাকবে, জেলাতেও খেলা থাকবে এবং জেলার মানুষ, কলকাতার মানুষ সবাই একসাথে এই খেলা উপভোগ করতে পারবে। ক্যালকাটা ফুটবল লিগ।
এবারে নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে cfl এর উদ্বোধন হচ্ছে প্রিমিয়ার লিগের, তো এটার কারণটা কি? হঠাৎ তো কলকাতার মাঠ ছেড়ে
আমরা কলকাতায় আমি যেটা বললাম যে প্রথমত তিনটে মাঠ আমাদের কলকাতার যে ঘেরা মাঠগুলো রয়েছে, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তিনটেই আন্ডার মেনটেনেন্স আছে, আগস্টের আগে রেডি হবে। কিশোর ভারতীয় আন্ডার মেনটেনেন্স, রেডি নেই। আমরা বারাসাতেরও কথা বলেছিলাম, বারাসাতও এখনো রেডি হয়নি, বারাসাত রেডি হতে হতে জুলাই হবে বলেছে, তো মাঠ এভেলেবেল নেই। আর আমার মনে হয়েছিল যে নৈহাটি মাঠে গেলে কোনো ক্ষতি নেই, বরঞ্চ লাভ, অনেক বেশি মানুষ মাঠে আসবে খেলা উপভোগ করতে, সেই জন্য আমরা নৈহাটি মাঠে খেলাটা নিলাম।
এই যে আজকে সঞ্জয় সেনকে কোচ করার জন্য সন্তোষ ট্রফির একটা মন্ত্রী ঘোষণা করলেন, এটা কি সঙ্গত হলো?
দেখুন, উনি বলেছেন সঞ্জয় দা বাংলাকে এত বছর পরে গর্বিত করেছে, সন্তোষ ট্রফি এনে দিয়েছে, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সঞ্জয় দা is a deserving candidate. উনি খুব অত্যন্ত ভালো মানের একজন কোচ, অত্যন্ত ভালো মানুষ। তবে আমাদের কনস্টিটিউশন অনুসারে কোচ কে হবে সেটা ডিসাইড করে কোচেস কমিটি। আমরা কোচেস কমিটির মিটিং ডাকবো এবং আমার বিশ্বাস যে কোচেস কমিটিও কিন্তু সঞ্জয় দাকে বা সঞ্জয় সেনকে আলাদা করে প্রায়োরিটি দিয়ে দেখবে। এবার কোচেস কমিটির ফাইনাল ডিসিশন কে কোচ হবে সেখানে আমাদের কিছু করার নেই।
অর্থাৎ 31 জুলাইয়ের পর কোচেস কমিটির মিটিং বসবে এবং তারপরে সিদ্ধান্ত হবে। সুতরাং আজকের যে ঘোষণাটা সেটা আবেগ প্রসূত।
একদম এটা আবেগে উনি বলেছেন, উনি ক্রীড়াপ্রেমী মানুষ, ফুটবল ভালোবাসেন, ওনার মনে হয়েছে উনি বলেছেন। খেলার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে উনি আমাদের সাহায্যও করেন। আমরা নিশ্চয়ই এই কথাটা কোচেস কমিটিকে বলবো। এরপর তো ডিসিশন কোচেস কমিটি। আমার মনে হয় সঞ্জয় সেন যদি কোচ হয় বাংলার মানুষরা খুশি হবে, তবে সেটা কে হবে সেই ফাইনাল ভার্ডিক্টটা দেওয়ার ক্ষমতা কোচেস কমিটির কাছে।
ভারতীয় ফুটবলের অবস্থা খুব খারাপ। ভারতীয় ফুটবলের অবস্থা 96 থেকে 127-এ গিয়ে পৌঁছেছে এবং সেখানে 133 হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আইএফএ ফুটবলের একটা নিয়ামক সংস্থা, যেটা বাংলার অন্যতম গর্ব বলে আমরা বলে থাকি, সেই আইএফএ এর ভূমিকা কি এই ব্যাপারে?
দেখুন, ইন্ডিয়া টিম ইন্ডিয়া কোচ করে। আমি বাংলা নিয়ে বলতে পারি, ইন্ডিয়া টিমে কে খেলবে কে খেলবে না, কিরম টিম হবে, কি পারফরমেন্স হবে, কে কোচ হবে, এটা সম্পূর্ণভাবে এআইএফএফ এর হাতে এবং এটা এআইএফএফ সিদ্ধান্ত নেবে তারা কিভাবে এগোবে। আমরা চেষ্টা করছি আপ্রাণ যে বাংলা থেকে আরও প্লেয়ার উঠে আসুক, ভালো মানের প্লেয়ার উঠে আসলে আগামী দিনে তারা হয়তো ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে এবং ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তার জন্য বাংলা হিসেবে আমাদের যা কর্তব্য, যা দায়িত্ব, সেটা আমরা অনেস্টলি করার চেষ্টা করছি।
বাংলার একজন খেলোয়াড়, তিনি এখন এআইএফএফ এর সভাপতি, তার সম্পর্কে আরেকজন খেলোয়াড় বাইচুং ভুটিয়া কিছুদিন আগে খুব বিষোদ্গার করেছেন, এই সম্পর্কে আইএফএ সচিব হিসেবে কি বক্তব্য?
দেখুন, এটা নিয়ে আমি কোনো কমেন্ট করবো না, এটা এআইএফএফ এর ব্যাপার। ওনার সবাই কাজ করার চেষ্টা করে। আমি আশা করি যে সবাই বাংলা ফুটবল শুধু নয়, ভারতীয় ফুটবলের ভালো চাইবে এবং ভারতীয় ফুটবলের হয়ে কাজ করবে। এই কে কার সম্বন্ধে কি বললো এটা নিয়ে আমার কোনো কমেন্ট থাকবে না।
আর একটা কথা অনির্বাণ, সেটা হচ্ছে যে এই যে কলকাতা ফুটবলটা চলছে, কলকাতা ফুটবল লিগ শুরু হতে চলেছে, এই কলকাতার ফুটবল লিগের আগে আইএফএ সচিব হিসেবে ক্লাবগুলোর কাছে বার্তা কি?
আমি জানি প্রত্যেকটা ক্লাব নিজের মতো করে ভালো টিম করার চেষ্টা করেছে। আমি বলবো যে ফিক্সচার মেনে ভালো করে খেলুন, যাতে বাংলার ফুটবলের আরো উন্নতি হয়, প্লেয়াররা উঠে আসতে পারে, বাংলা সন্তোষ ট্রফিতে ভালো রেজাল্ট করতে পারে এবং এই টিমগুলো যখন ন্যাশনাল প্ল্যাটফর্মে চ্যাম্পিয়ন হয় তখন বাংলার মানুষরা গর্বিত হয়, বাংলা গর্বিত হয়। তাই তাদেরকে আমার অনুরোধ থাকবে, ভালো টিম করুন, ভালো খেলুন, বাংলাকে গর্বিত করুন।
এই যে লিগটা প্রলম্বিত হয়, তো দেখা যায় লিগ শেষ করা যায় না সময়, লিগ শেষ করতে করতে দুর্গাপুজোর পরেও হয়ে যায় অনেক সময়, অনেক সময় দুর্গাপুজোর আগে ঠিক আগের শেষ হয়, এই ব্যাপারটা কিভাবে মোকাবিলা করা সম্ভব?
দেখুন, লিগ প্রলম্বিত হয় কয়েকটা কারণ। এক, ফলথ্রু, যেটা আমাদের হাতে নেই, it is act of God. বৃষ্টি হলে কিছু করার থাকে না, ম্যাচ ক্যান্সেল হয়ে যায়, সেটা আবার পরে রিশিডিউল করতে হয়। আর হয় আমাদের টিমরা যখন কোনো ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে পার্টিসিপেট করতে যায়। আজকে আমরা খুব গর্ব করে বলছি যে ডায়মন্ড হারবার I লিগে কোয়ালিফাই করেছে, I league second ডিভিশনে চ্যাম্পিয়ন হয়েছে।
হুম
সেটার জন্যে আমরা আমাদের লিগ বন্ধ রেখেছিলাম যাতে তারা গিয়ে ওখানে পারফর্ম করতে পারে।
হুম
ক্যালকাটা লিগ চললে তাদের পক্ষে হয়তো এই পারফরমেন্সটা দেওয়া সম্ভব হতো না। তো বাংলার ফুটবল যদি ন্যাশনাল বা জাতীয় স্তরে ভালো করতে হয় তাহলে সেই ক্লাবগুলোর পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য এবং সেই জন্য আমরা সেটা করেছি। আমরা চেষ্টা করেছিলাম আগেরবার যত তাড়াতাড়ি লিগ সম্পন্ন করা যায় সেটা করা, এবং গ্রুপ রাউন্ড কিন্তু আমরা টাইম মতনই শেষ করে ফেলেছিলাম। সুপার সিক্সের ক্ষেত্রে যখন ন্যাশনাল লিগ চলে আসলো, এবং তখন তো একাধিক ক্লাব বলেও ছিল যে ন্যাশনাল লিগের জন্য এই ক্লাবটাকে সুযোগ দেওয়া হোক, সবার মতামত নিয়ে এটা করা হয়েছে। ক্লাবরাও বলেছিল যে হ্যাঁ, ন্যাশনাল লিগের জন্য চান্স দেওয়া হোক। আজকে মোহামেডান isl এ গেছে, আমরা তাড়াহুড়ো করে লিগ শেষ করে দিয়েছিলাম মোহামেডান যাতে গিয়ে খেলতে পারে, আই লিগে ভালো করে চ্যাম্পিয়ন হতে পারে। তো আমাদের যে টিম যারা জাতীয় পর্যায়ে রিপ্রেজেন্ট করছে তাদের সাহায্য করাটা আমাদের কর্তব্য, আবার লিগটাকেও সময় মতন শেষ করা আমাদের কর্তব্য। কিন্তু এক তো উইন্ডো খুব ছোট ক্যালকাটা লিগের, খেলার সংখ্যা বেশি, আমরা যদি খেলা কমিয়ে দিই তাহলে প্লেয়ার তৈরি হবে না।
হুম।
তো এই সব কিছুকে একটা ব্যালেন্স করে চলতে হবে এবং আমরা চেষ্টা করছি এই বছর যে পুজোর আগে যাতে লিগটা শেষ করে দেওয়া যায়।
যে ডায়মন্ড এফসির জন্য, ডায়মন্ড হারবার এফসির জন্য আইএফএ এতটা কাজ করলো এবং আইএফএ তাদের ফিক্সচারও পরিবর্তন করলো, সেই ডায়মন্ড হারবার এফসি আদালতে গেল, এই সম্পর্কে কি মনে হয়?
দেখুন, ভারতবর্ষে সবার আদালতে যাওয়ার অধিকার আছে। কারোর যদি মনে হয় তারা কোনোভাবে ডিপ্রাইভড হচ্ছে, তারা আদালতের দরজা ঠকঠক করতেই পারে।
ডায়মন্ড হারবার কি ডিপ্রাইভড হয়েছে বলে মনে হয়?
আমাদের যা নিয়ম, আমরা সেই নিয়ম অনুসারে লিগ করেছি এবং লিগ কমপ্লিট করেছি। ওনাদের কার কি মনে হবে সেটা তো আমার কন্ট্রোলে না। তাদের যদি নিশ্চয়ই মনে হয়েছে, নইলে কোর্টে কেন গেছে? এবং কোর্টের ওপরে তো আমার জোর খাটে না। কোর্ট যতক্ষণ না ডিসিশন দিচ্ছে ততক্ষণ অবধি আমাদের চ্যাম্পিয়ন ডিক্লেয়ার করা সম্ভব
1 জুলাই বোধ হয়, 1 জুলাই অব্দি স্টে দিয়েছে কোর্ট,
স্টে দেয়নি। 1 জুলাই ফাইনাল একটা শর্ট নোট দুটো ক্লাব আইএফএ কে এবং ডায়মন্ড হারবারকে সাবমিট করতে বলেছে। তারপরে কোর্ট তার ডিসিশন জানাবে। শুনানি কনক্লুড হয়ে গেছে, এবার কোর্ট ডিসিশন জানালে সেইভাবে হবে।
অর্থাৎ কলকাতা লিগ তার জন্য থেমে থাকবে না।
কেন থেমে থাকবে? এত বছরে তো কোনোবার থেমে থাকে না।
অর্থাৎ আমরা বুঝতে পারছি যে Anirban Dutta আইএফএ সচিব যে কথা বললেন, কলকাতার লিগ থেমে থাকবে না এবং কলকাতার লিগ ডেসপাইট এনিথিং কলকাতার লিগ নতুনভাবে নতুন শয্যায় সাজবে। আজকে অন্ততপক্ষে সেই ইঙ্গিত আমরা পেলাম আইএফ এর এই অনুষ্ঠানে, যে অনুষ্ঠানে ম্যাসকটের উদ্বোধন হলো গোপাল ভাঁড়কে। এই গোপাল ভাঁড়ের বিষয়ে একটু কথা বলি, গোপাল ভাঁড়টা কার মস্তিষ্ক প্রসূত?
এটা আমরা সবাই বসে আলোচনা করেছিলাম, আলোচনার মাধ্যমে গোপাল ভাঁড়ের নাম উঠে আসে।
তো গোপাল ভাঁড় কেন, ওয়াই গোপাল ভাঁড়?
দেখুন, Gopal Bhar is a part of growing up. আমরা সবাই ছোটবেলায় কখনো না কখনো দিদার কাছে হোক, দাদুর কাছে হোক, মার কাছে হোক, বাবার কাছে হোক গোপাল ভাঁড়ের গল্প শুনেছি। এবং গোপাল ভাঁড়ের পরিচিতি অত্যন্ত একজন তীক্ষ্ণ বুদ্ধি বাঙালি হিসেবে, যিনি খেতে ভালোবাসেন, যার সেন্স অফ হিউমার অনবদ্য এবং ভীষণ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন মানুষ, খুব ডিফিকাল্ট সিচুয়েশন সহজেই পার করতে পারে। আর বাঙালি আনার যে ডেফিনেশন, তার সাথে গোপাল ভাঁড়ের ক্যারেক্টারটা খুব আইকনিক বাঙালি বলতে যাবো যায়, একদম ঠিক বলেছেন।
আইকনিক বাঙালি বলতে যাবো যায়।
আর ফুটবল বাদ দিয়ে বাঙালি হয় না, তো সেখানে আমাদের মনে হচ্ছিল কোথাও একটা সামঞ্জস্য রয়েছে, কোথাও একটা সম্পর্ক এস্টাবলিশ করা যায় গোপাল ভাঁড়ের সাথে ক্যালকাটা ফুটবল লিগের। তাই গোপাল ভাঁড় আমাদের।
ধন্যবাদ অনির্বাণ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আজকে গোপাল ভাঁড়ের উদ্বোধন হলো এবং সেই উদ্বোধনের মধ্যে দিয়ে কলকাতার প্রিমিয়ার লিগ আরো এগিয়ে যাবে এই আশা করে আমরা আজকের অনুষ্ঠান শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ।